আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমি একটা ছোট্ট টিপস বলবো, একটা accupressure point বলবো, যে পয়েন্টটা আপনি প্রেশার দিলে আপনার কিন্তু মাথার যন্ত্রনা সঙ্গে সঙ্গে কমে যাবে। আমি সেই প্রমাণ করেছি, আমার এই বিষয়ে প্রচুর ভিডিও আছে, সেগুলো দিয়েছি, তারা কমেন্টস করেছে, তার জন্যই ভিডিওটা দিচ্ছি। আর আপনি যদি করে থাকেন, তাহলে আপনি যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো। একটাই কথা বলি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, অনলাইনে কারোর কাছ থেকে কোনো টাকা নেয় না, নেবে না। আর এই ছোট্ট টিপস, যদি প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রনা করে, তাহলে যে কোনো কারণে হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, অন্যান্য কোনো সমস্যা হতে পারে, কিন্তু হার্টের সমস্যা হলে অন্য প্রসেস। হার্টের সমস্যা হতেও মাথা যন্ত্রনা করতে পারে, স্ট্রোক এলেও কিন্তু মাথা যন্ত্রনা করতে পারে, সেটা অন্য প্রসেস। কিন্তু সিম্পল ধরুন কাজ করতে করতে গ্যাসের সমস্যা হয়েছে বা কোনো টেনশনে মাথায় গ্যাসের সমস্যা হয়েছে, তার জন্য মাথা যন্ত্রনা করছে, তার থেকে কী করে মানে রেমেডি পেয়ে যাবেন উইদাউট এনি মেডিসিন, সেইটাই নিয়ে আজকে আলোচনা করছি। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, বিষয়টি হচ্ছে সিম্পল টিপস, সিম্পল একদম সাধারণ টিপস। যদি মাথার যন্ত্রনা করে হঠাৎ ধরুন কাজ করতে এসে মাথা যন্ত্রনা করছে, গ্যাসের থেকে হতে পারে, অ্যাসিডিটির সমস্যা থেকে হতে পারে, অতিরিক্ত চিন্তা করতে করতে হতে পারে, কোনো কোনো স্মেলের থেকে গ্যাসের জন্য মাথা যন্ত্রনা হতে পারে। কী করবেন? এই যে আঙ্গুলটা দেখছেন সিম্পল, এই যে আঙ্গুল, এই আঙ্গুলে ঠিক এই জায়গাটা বুড়ো আঙ্গুল দিয়ে টিপবেন জোর, এই জায়গাটা জোর, এই জায়গাটা চিপে ধরে রাখুন, ধরে রাখুন জোরে চিপে 2 মিনিট যদি ধরতে পারেন আপনার মাথা যন্ত্রনা চলে যাবে। চিপে দেখুন, আবার এই যে অ্যাঙ্গেলটা, এই যে অ্যাঙ্গেল দেখাচ্ছি, এই যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা এই জায়গাটা চেপে রাখুন জোরে। accupressure point এটা গুনুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। আমি 60 গুনেছি, মানে 1 মিনিট মতো গুনেছি আমি। আপনি যদি 2 মিনিট করতে পারেন, আপনারা দেখবেন এখানে মাথার টেনশন, মাথার যন্ত্রনা, মাথার টেনশন, মাথা ভারী ভারী ভাব কেটে যাবে। আমি প্রমাণ করেছি, তাই এই ভিডিওটা দিলাম। আর একটাই কথা বলি, Dipanjan Samanta এই নিয়ে প্রচুর ভিডিও আছে, প্রচুর প্রচুর ভিডিও আছে। সেই ভিডিও দেখার জন্য ফিজিক্যাল রিলেটেড প্রচুর ভিডিও, যে আইটেম আপনি চান, যা সমস্যা হোক ফিজিক্যাল মেডিসিনের জন্য আমার এই চ্যানেলটার মধ্যে আছে, সেটা কিন্তু দেখতে ভুলবেন না। প্রচুর ভিডিও আছে, তাই জন্যই সাবস্ক্রাইব করতে বলছি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিয়েছি, আমি তো আছি আপনাদের সঙ্গে, আপনার বাড়ির ছেলে। এবং ভিডিওটা দেখলে আপনি চেষ্টা করবেন কেমন থাকেন সেটাও নিয়ে আমাকে জানাবেন। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করবেন সবাই, কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আছি আপনাদের জন্য। আবারও বলছি, আপনার বাড়ির ছেলে Dipanjan Samanta. ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেমন যন্ত্রণা হলে কেমনভাবে রিলিফ হয়ে যায় কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। হঠাৎ যদি কোনো যন্ত্রণা করে এই জায়গাটা টিপে ধরুন। আমি আছি আপনাদের জন্য, আবারও বলছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।